নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জব নিউজ ভ্যালিতে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের বিভিন্ন শহরের উপনাম সম্পর্কে। প্রত্যেকটি পরীক্ষা থেকেই এখান থেকে প্রশ্ন এসে থাকে। তোমরা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের প্রথম প্রশ্ন, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? তোমাদের যদি উত্তরগুলো জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপ শহরকে। নেক্সট প্রশ্ন, মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হবে মন্দিরের শহর বলা হয় বারাণসী শহরকে। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই শহরকে। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? প্রাসাদ নগরী বলা হয় কলকাতা শহরকে। রাইট অ্যান্সার হবে অপশন ডি, কলকাতা। নেক্সট 5 নম্বর প্রশ্ন, ভারতের উদ্যান নগরী বলা হয় কোন শহরকে? ভারতের উদ্যান নগরী বলা হয় বেঙ্গালুরুকে। রাইট অ্যান্সার হবে অপশন সি। নেক্সট 6 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি, মাদুরাই। মাদুরাইকে বলা হয় দক্ষিণ ভারতের কাশী। নেক্সট প্রশ্ন, নীল পর্বত বলা হয় কোন পর্বতকে? রাইট অ্যান্সার হবে নীলগিরি পর্বত বলা হয়, সরি, নীল পর্বত বলা হয় নীলগিরি পর্বতকে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, গোলাপি শহর বলা হয় কোন শহরকে? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? গোলাপি শহর বলা হয় জয়পুরকে। রাইট অ্যান্সার হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? আরব সাগরের রানী বলা হয় কোচি শহরকে। রাইট অ্যান্সার হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, এশিয়ার রোম বলা হয় কোন শহরকে? এশিয়ার রোম বলা হয় দিল্লি শহরকে। রাইট অ্যান্সার হবে অপশন এ, দিল্লি। নেক্সট, প্রাচ্যের ভেনিস বা পূর্বের ভেনিস বলা হয় কোন শহরকে? রাইট অ্যান্সার হবে অপশন সি, আলেপ্পি শহরকে প্রাচ্যের ভেনিস বা পূর্বের ভেনিস বলা হয়। নেক্সট প্রশ্ন, উৎসব নগরী বলা হয় কোন শহরকে? উৎসব নগরী বলা হয় মাদুরাই শহরকে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুর শহরকে। সঠিক উত্তর হবে অপশন সি।
তোমরা যদি এগুলোর পিডিএফ পেতে চাও, তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? দাক্ষিণাত্যের রানী বলা হয় পুনে শহরকে। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ম্যানচেস্টার অফ ইন্ডিয়া বলা হয় কোন শহরকে? ম্যানচেস্টার অফ ইন্ডিয়া বলা হয় আমেদাবাদ শহরকে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুর শহরকে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট 17 নম্বর প্রশ্ন, ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে? ভারতের ভেনিস বলা হয় মুম্বাই শহরকে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। 18 নম্বর প্রশ্ন, সিটি অফ জয় বলা হয় কোন শহরকে? সিটি অফ জয় বলা হয় কলকাতা শহরকে। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় কোন শহরকে? এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি, হাওড়া শহরকে বলা হয় ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড। নেক্সট 20 নম্বর প্রশ্ন, এশিয়ার ডিমের বাটি বলা হয় কোন শহরকে? এশিয়ার ডিমের বাটি বলা হয় অন্ধ্রপ্রদেশ শহরকে। রাইট অ্যান্সার হবে অপশান এ। নেক্সট প্রশ্ন, ভারতের মশলার বাগান বলা হয় কোন শহরকে? ভারতের মশলার বাগান বলা হয় কেরালাকে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আজকে এই 21টি প্রশ্নই তোমাদের সাথে আলোচনা করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।